অনেকে আবার বলে তোমার এলেম কতটুকু, শায়খ আহমদুল্লাহ কত বড় আলেম। আরে বাড়া, যে নবী মানে না হের আমি জুতার তলার দুলাই মনে করি না। যে আমার নবী পাকের হাকিকত জানা তারা তো আমি আলেম বলবো দূরের কথা, জালেম বলতো তো আমার কেমন জানা লাগে।
উনি নবী হয়েছেন কত বছর বয়সে? চল্লিশ বছর বয়সে। তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবীই ছিলেন না, উনি নবী হয়েছেন তারপর।
আমাদের দেশে অনেক মৌলবী বলে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম সরাসরি ওহী পাইছেন চল্লিশ বছর বয়সে, তখন থেকে রাসুলুল্লাহর আদর্শ মানা যাবে, এর আগেরটা মানা যাবে না। জাহেল জানে না রসুল্লাহ কখন থেকে নবী।
চল্লিশ বছর আমার নবী নবুয়তের প্রকাশ, প্রচার, প্রসার কোনো কিছুই করেন নাই। আমার নবী কি তখন নবী ছিলেন না? ছিলেন না? আমার ভাইয়েরা অনেকেই বলবেন না না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, শেখ আহমদুল্লাহ সাহেবের একটি বক্তব্য নিয়ে আমাদের আলিম সমাজের মধ্যে বেশ কিছু বক্তব্য বেশ কিছু বিতর্ক সৃষ্টি হয়েছিল। যে কথাটি ছিল যে শেখ আহমদুল্লাহ সাহেব কোনো একটি প্রশ্নের উত্তরে উনি বলতে গিয়ে বলেছিলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন। এ বিষয়টা এ বিষয়টার উপর ভিত্তি করে নানান উলামা, নানান আলিমগণের নানান মন্তব্য আমরা ইতিমধ্যে শুনতে পেয়েছি। বন্ধুগণ, এ বিষয়টা উপর কোন আলিম কি মন্তব্য রেখেছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যিকারে কি জন্মসূত্রেই নবী ছিলেন না নবুয়তি চল্লিশ বছর বয়সে আত্মপ্রকাশ ওনার হয়েছিল, আসুন এ বিষয় নিয়ে আমরা বেশ কয়েকজন উলামায়ে কেরামের বক্তব্য শুনব। প্রথমে আমরা শোনার চেষ্টা করি গিয়াসউদ্দিন তাহিরি সাহেব, মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেব, আসুন উনি কি বলেন একটু জানার চেষ্টা করি। আসুন প্রথমে আমরা গিয়াসউদ্দিন তাহিরি সাহেবের বক্তব্যটা শোনার চেষ্টা করি।
আসুন্নাহ আসুন্নাহ, এই আসুন্নাহ নাম দিয়া মানবতার ফেরিওয়ালা হইতে চাইতেছ, ইমান জলাঞ্জলি দিয়া কাজে আসবে না। আটচল্লিশ ঘন্টার ভিতরে মাপ চাও, আর নাহলে আন্দোলনের দুর্গ গড়ে তোলা হবে। এখনো সময় আছে, ক্ষমা চেয়ে নাও। কথা বলেন ঠিক না? বাস, অনেকে আবার অনেকে আবার বলে তোমার এলেম কতটুকু, শায়খ আহমদুল্লাহ কত বড় আলেম। আরে বাড়া, যে নবী মানে না হের আমি জুতার তলার দুলাই মনে করি না। যে আমার নবী পাকের হাকিকত জানা তারা তো আমি আলেম বলবো দূরের কথা, জালেম বলতো তো আমার কেমন জানা লাগে। আরে জালেম তো চিন্তা করে জুলুম করে, কথা কোন ঠিক না বেড়ে? আরে জালেম তো জুলুম করলে হয়তো জায়গাটা জায়গা জমিন লইয়া জায়গা নাইলে হেরে মারে টারে অথবা থাপড়া তুপড়া দেন, হ্যাঁ মাফে কম টম দিয়ে জুলুম করলে ডেজার মেজার কাটটা মেটে এইটা এইটা করে। আরে জালেম তো এই ইমান ধ্বংস করে না, কথা কোন ঠিক না বেড়ে? এরা তো ইমান ধ্বংস করে মানবতার নামে, দান করার নামে। ওই সুনামগঞ্জের বন্যায় গেলে মুসলমান হওয়া যায় না, ইমান ঠিক করতে হয়। আমরা সুনামগঞ্জে গিয়েছি, আমরা চকরিয়া গিয়েছি বস্তানিয়া, বন্যার সময় চকরিয়া গিয়েছি, চন্দনাইশ গিয়েছি, সাতকানিয়া গিয়েছি, ওই সুনামগঞ্জ গিয়েছি, ঘরে ঘরে কোমর পানি নিয়ে বস্তা মাথাত নিয়ে দিয়ে এসেছি। আমরা মানবতার কাজও করি, ইমানও ঠিক রাখি।
তোমাদের ঈমান ঠিক নাই, জাতিকে ধোঁকা দেওয়ার সময় নাই, কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য যুবক ভাইয়ের আমার সতর্ক থাকতে হবে কি হবে না? আমি বলে দিলাম আহমদুল্লাহ সাহেবকে, আপনার এই বক্তব্য কোরআন সুন্নাহ বিরোধী। রসুল বলছেন আল্লাহ আদম এবং হাওয়ার, আদমের যখন কোনো অস্তিত্ব নাই, কোনো কিছু নাই, তখনই আমি নবী হিসাবে ছিলাম। আর আপনি বলতেছেন চল্লিশ বছর তো তিনি নবী, এর আগে চল্লিশ বছরে নবুয়তি পাওয়ার পর তিনি নবী হয়েছেন, এর আগে নবী ছিলেন না। এই কথার দ্বারা আল্লাহর কোরআন স্বীকার করেছেন, পাশাপাশি রসুল পাকের জবান মুবারকের হাদিস মুবারক স্বীকার করেছেন। যেই ব্যক্তি হাদিস মুবারক স্বীকার কইরা নিজে নিজে মন গড়া হাদিসে বানায় বানায় নবীর ব্যাপারে মিথ্যা বলে, তাদের ব্যাপারে বলা হয়েছে মান ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যেই ব্যক্তি নিজে নিজে মিথ্যা হাদিস চালায় দেয়, নবীর নবী যেটা বলে নাই সেটাও তারা বলার চেষ্টা করে, তারা যেন তাদের ঠিকানাটাকে জাহান্নামে করে নেয়। আমি আপনাকে জাহান্নামে যাওয়ার যাইতে দেব না, আমি আপনাকে বলবো তওবা করে ফিরে আসুন। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি তওবা করে ফিরে আসুন, আপনি জাতির কাছে ক্ষমা চান। আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম। আমার নবীর বিরুদ্ধে কথা বলেছেন, আপনি নবীদ্রোহী কথা বলেছেন, আপনি ধর্মদ্রোহী কথা বলেছেন, আপনি সত্যদ্রোহী কথা বলেছেন, আপনি কোরআন দ্রোহী কথা বলেছেন, কথা বলেন ঠিক কিনা? আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, এই সমস্ত এই সমস্ত কিছু জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তান আছে, যারা গোপনে গোপনে স্বাধীনতা বিরোধী, যারা তাদের সাথে হাত মিলিয়ে চলাফেরা করে, এদেরকে কখনো বিশ্বাস করবেন না। এরা স্বাধীনতা বিরোধী এবং মুক্তিযুদ্ধের চেতনার যারা বিরোধী, তাদের সঙ্গে গোপনে গোপনে হাত মিলিয়ে মিলিয়ে তাদের মানবতার নামে কোটি টাকা হাতিয়ে নিয়ে তারা নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মাঠে নেমেছে। আপনি নাক কান চোখ খোলা রাখুন এবং তাদের বিরুদ্ধে আইনে অ্যাকশন নেওয়ার দরকার আছে। কথা।
তো এখানে দেখলেন আপনারা গিয়াসউদ্দিন তাহির সাহেব শেখ আহমদুল্লাহ সাহেবকে আটচল্লিশ ঘন্টার সময়সীমা বেঁধে দিয়েছেন যাতে উনি ক্ষমা চাইতে ক্ষমা চেয়ে নেন এ বিষয়টা নিয়ে এবং ওনার বক্তব্য থেকে সরে আসেন। এবং এখানে আরও কিছু গিয়াসউদ্দিন তাহির সাহেব যোগ করেছেন যে যে নবীকে নবীর নবুয়তি স্বীকার করে না তাকে আমি আলেম হিসাবে মানি না। বন্ধুগণ, এ বিষয়ের উপর আরও অনেক উলামায়ে কেরাম বক্তব্য রয়েছে, আমরা সংক্ষিপ্তভাবে প্রত্যেকের বক্তব্য শোনার চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এবার আমরা শোনার চেষ্টা করব ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেবের বক্তব্য। আসুন উনি কি বলেন আমরা একটু জানার এবং বোঝার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন ভাই জানতে চেয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছেন, এটা কি হাদিস দ্বারা প্রমাণিত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের জিন্দেগি তেইশ বছর, মক্কায় তেরো বছর, মদিনায় দশ বছর। এটা ঐতিহাসিকভাবে প্রমাণিত এবং হাদিস দ্বারাও সাব্যস্ত। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টোটাল হায়াত হলো তেষট্টি। তাহলে তেইশ বছর নবুয়তের জিন্দিগি যদি হয়, এতে বোঝা যায় তিনি চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছেন। এটা তো যৌক্তিকভাবেও প্রমাণিত।
তবে হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত নির্ধারিত হয়েছে অনেক আগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নাবুওয়াহ, হে প্রিয় নবী, আপনার নবুয়ত কখন নির্ধারিত হয়েছে, সাব্যস্ত হয়েছে? এখানে ওয়াজাবাত লাকান নাবুওয়া বলতে কি বোঝানো হলো? এ প্রসঙ্গে মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ মিরকাত নামক গ্রন্থের এগারো নম্বর খণ্ডের আটান্ন নম্বর পৃষ্ঠায় তিনি বলেছেন, আয় মাতা তাসবুতু লাকান নাবুওয়াহ, আপনার জন্য কখন নবুয়ত নির্ধারিত হয়েছে? তাহলে বোঝা গেল নবুয়ত সাব্যস্ত হওয়া, নির্ধারিত হওয়া আর নবুয়ত লাভ করা দুটা এক জিনিস নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশ্নের জবাবে বলেন, ও আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, আমার নবুয়ত নির্ধারিত হয়েছে, সাব্যস্ত হয়েছে হ্যাঁ, আদম যখন রূহ এবং তার দেহের মাঝখানে, অর্থাৎ আদমকে সৃষ্টি করারও আগে। অন্য একটি হাদিসে পাওয়া যায়, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, আমি তখনই নবী আদম যখন তার রূহ এবং তার শরীরের মাঝখানে। এখানে কুন্তু শব্দটা অতীতকালের শব্দ, তাই কেউ কেউ বলেন যে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার আগ থেকেই প্রিয় নবী নবী ছিলেন, সুতরাং চল্লিশ বছর বয়সে তিনি নবুয়ত লাভ করেছেন, এটা বলা যাবে না। তাহলে যে সকল হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করেছেন জীবদ্দশায় চল্লিশ বছর বয়সে পৃথিবীতে আসার পরে, সে হাদিসগুলোর কি হবে? যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, আপনি সোমবারে রোজা রাখেন কেন? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন জবাবে বললেন, যালিকা ইয়াউম বুলিদতু ফি ওয়া বুইসতু ফি, সোমবারে আমি রোজা রাখি কারণ এটা এমন একটি দিন যেদিনে আমি জন্ম নিয়েছি এবং এদিনে আমি নবুয়ত প্রাপ্ত হয়েছি। তো আল্লাহর হাবিব আদম আলাইহিস সালামের সৃষ্টির আগেই তো নবী, তাহলে তিনি সোমবারে নবুয়ত লাভ করেছেন এটা যে বললেন, হাদিস তো সহিহ মুসলিমে এসেছে, এটার ব্যাখ্যা কি হবে? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও বলেছেন, আউয়ালু মা উবতুদিয়া বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনান নুবুওয়াহ হিনা আরাদাল্লাহু কারামাতাহু ওয়া রাহমাতাল ইবাদ বিহি আন লা ইয়ারা শাইআন ইল্লা জাআত মিসলা ফালাকিস সুবহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আমাদের মা আয়েশা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত এভাবে শুরু হলো যে যখন আল্লাহ তাকে সম্মানিত এবং তার দ্বারা বান্দাদেরকে রহমত প্রাপ্ত করতে চাইলেন, তখন অবস্থা এমন ছিল যে তিনি রাতের বেলায় ঘুমে স্বপ্নে যা দেখতেন সকালবেলা সেটা ঠিক দিবালোকের মতোই উদ্ভাসিত হতো, ভোরের আলোর মতোই। তো মা আয়েশা তো এখানে বললেন নবুয়ত শুরু হয়েছে। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত যদি আদম আলাইহিস সালামের আগেই শুরু হয়ে যায়, তাহলে মা আয়েশা বললেন নবুয়ত শুরু হয়েছে, এ হাদিসের ব্যাখ্যা কি হবে? অতীতকালের শব্দ কুনতু নাবিয়্যা, এটা দ্বারা আসলে রাসূল নবুয়ত লাভ করেছেন বোঝানো হয়নি, নবুয়ত নির্ধারিত হয়েছে সেটাই বোঝানো হয়েছে। অর্থাৎ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার আগেই আল্লাহ তাআলা প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নবী, এটা তিনি সাব্যস্ত করেছেন, নির্ধারিত করেছেন। কিন্তু প্রিয় নবী নবুয়ত পেয়েছেন দুনিয়াতে আসার পরে চল্লিশ বছর।
বন্ধুগণ, এখানে আমরা দেখলাম ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেবের বক্তব্য। উনি বেশ কিছু হাদিস হাদিস দ্বারা উদ্ধৃতি দিয়েছেন এবং উনি প্রমাণ করার চেষ্টা করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মা আয়েশা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস উনি উদ্ধৃতি দিয়ে উনি উদ্ধৃতি দিয়ে কথাটা বলতে চেয়েছেন যে নবীজির নবুয়ত চল্লিশ বছর বয়সে পৃথিবীতে আত্মপ্রকাশ পেয়েছিল। এই বিষয়টা উনি প্রমাণ করার চেষ্টা করতেছেন। বন্ধুগণ, এবার আমরা শোনার চেষ্টা করব আরেকজন শেখ ডক্টর আয়নাতুল্লাহ আব্বাস সাহেবের বক্তব্য। আসুন আমরা ওনার বক্তব্যটা একটু শোনার চেষ্টা চাইতেছেন।
আমাদের দেশে অনেক মৌলবী বলে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি ওহী পাইছেন চল্লিশ বছর বয়সে, তখন থেকে রাসূলুল্লাহর আদর্শ মানা যাবে, এর আগেরটা মানা যাবে না। জাহেল জানে না রসুল্লাহ কখন থেকে নবী। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে হেরাতে যে কি করছেন, তাআব্বুদুল লায়ালি জাওয়াতিল আদাত, আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন আল্লাহ রসুল। সেটা ছিল আল্লাহ রসুলের হিজরত আল্লাহর দিকে। কার দিকে? তারপর রসুল্লাহ ইবাদত করতেন। এখন ইবাদতটা কি রকম করতেন? পূর্বের কোন নবী শরীয়তের অনুসরণে? কথা বলেন। আরে যিনি নবীগণের আম্বিয়া, তিনি পূর্বের কার অনুসরণ করবেন? সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব পূর্বের কোন নবীর শরীয়তের অনুসরণ করেন নাই। যতটুকু আল্লাহ দিয়েছেন ইব্রাহিমের শরীয়ত ততটুকু নিয়েছেন, এছাড়া পূর্বের কোন নবীর শরীয়ত নেওয়ার প্রয়োজন অনুভব করেন নাই। কেন? এই ক্ষেত্রে তিরিশটা মত, এর মধ্যে একটা মত সবচেয়ে গ্রহণযোগ্য, কানা ইয়াতাআব্বাদু বিমা ইউলকা ইলাইহি মিন নূরিল মারিফা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরাতে যখন আল্লাহর ধ্যান করতেন, মারেফতে নূরের মাধ্যমে আল্লাহ তার হাবিবকে অন্তরে জাগায় দিতেন, এই ইবাদত করেন। কারণ আমাদের দেশে অনেক মৌলবী বলে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি ওহী পাইছেন চল্লিশ বছর বয়সে, তখন থেকে রাসূলুল্লাহর আদর্শ মানা যাবে, এর আগেরটা মানা যাবে না। জাহেল জানে না রসুল্লাহ কখন থেকে নবী। এক সাহাবী জিজ্ঞেস করছেন, মাতা কুনতা নাবিয়া, আপনি কখন থেকে নবী? রাসূলুল্লাহ বলেছেন, কুনতু নাবিয়্যা ওয়া আদমু বাইনাল মাই রুহি ওয়াল জাসাদ, বাইনাল মাই ওয়াত তিন। এটা নিয়ে কি লোকাল আছে? এই হাদিস নিয়ে কি আছে? কেউ কেউ বলেন জয়ীফ, কেউ বলেন মওজু, কেউ বলেন সহি। আমি তর্কে যাই না, যেহেতু সহি হাদিস আছে তো জয়ীফটা বলার দরকার কি? দরকার আছে? তো রাসূলুল্লাহ বলেছেন, কুনতু নাবিয়্যা ওয়া আদম বাইনার রূহি ওয়াল জাসাদ। দুনিয়ার সব মৌলবী বসেও এই হাদিসের সনদে কলম দিতে পারবে না। আমি মুহাম্মদ তখন থেকে নবী, আদম যখন মানুষ রূপে অস্তিত্বই লাভ করে নাই, তার একটা ছিল দেহে, একটা ছিল রুহু। সুবহানাল্লাহ। একই রকম হাদিস বুখারী সহ দশজন মুহাদ্দিস riwayat করেছেন। ওয়ানিল ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নী আব্দুল্লাহি ওয়া খাতামুন নাবিয়্যিন ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি। ইরবাজ ইবনে সারিয়া বলেন, আমি আল্লাহর হাবিবের নূরের জবান থেকে শুনেছি, তিনি বলেছেন নিশ্চয় আমি মুহাম্মদ আল্লাহর বান্দা ও সর্বশেষ নবী। তখন থেকে আদমের দেহ যখন ধুলায় গড়াগড়ি খাচ্ছিল। এই জন্য সরাসরি রাসূলুল্লাহর কাছে দেড় হাজার বছর আগে ওহী আসার আগে, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী এসেছে চল্লিশ বছর বয়সের সময়। এর আগেও আল্লাহ রসুল যা করছেন ব্যক্তিগত সিদ্ধান্ত ছিল না। বিমা ইউলকা ইলাইহি মিন নূরিল মারিফা। এজন্য আল্লাহর হাবিবের সিরাত, আচ্ছা এগুলো কি পাগল দেখেন, রাসূলুল্লাহর যে সিরাত লেখা হয়েছে ওখানে কি ওহী নাজিল হয়েছে চল্লিশ বছর বয়সে তখন থেকে লেখা হয়েছে? তখনকার ঘটনাই শুধু লেখা হয়েছে, না ওহী নাজিলের আগে তেইশ বছরের ঘটনাগুলো লেখা হয়েছে? কথা বলে না। এগুলো যে খাওয়ারেজ, ইবনু আব্দুল ওয়াহাব নজদির অনুসারী কিছু নব্য খাওয়ারেজ আছে, এর এই সমস্ত ফেতনা সমাজে ছড়ায়। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ তেষট্টি বছরের জিন্দিগিতেই আল্লাহ তাআলা মুমিনদের জন্য, মুসলিমদের জন্য আদর্শ রেখে দিয়েছে।
বন্ধুগণ, আমরা এতক্ষণ ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের বক্তব্য বক্তব্য শুনলাম। উনি বলতেছেন যে উনি নবুয়তের পূর্বে কোনো নবীর ধর্মকে বা মজহবকে অনুসরণ করেন নাই, বরঞ্চ উনি আল্লাহ থেকে নিজে নিজেই আল্লাহ থেকে তার তার ভিতরে নূর নূরের দ্বারা তার এই যে এবাদতের শিক্ষাগুলা পাঠিয়ে দেওয়া হতো। বন্ধুগণ, আসুন আমরা এবার সাইফুল আজম সাহেবের বক্তব্য একটু ধৈর্য সহকারে শোনার চেষ্টা করি।
আমার নবী নবুয়তের প্রকাশ, প্রচার, প্রসার কোনো কিছুই করেন নাই। আমার নবী কি তখন নবী ছিলেন না? ছিলেন না? আমার ভাইয়েরা অনেকেই বলবেন না না উনি তো চল্লিশ বছর পরে নবী হয়েছে। আমার মনে হচ্ছে ভুল হবে। কেন? কোরআনে পাকের মধ্যে আল্লাহ আল্লাহর নবীকে নবী বলেছেন রূহ জগতের মধ্যে। কোন জগতে? রূহ জগতের মধ্যে। তো যিনি রূহ জগতেও নবী, উনি শুধু এই এখানে এসে চল্লিশ বছর সাইড হয়ে গেছেন নবুয়ত থেকে। নবুয়ত এটা কি এমন জিনিস যেটা আরেকজনের গা থেকে আলাদা করা যায়? এটা কি শারীরিক কোন জিনিস? জ্ঞান এটা কি? নবুয়ত কাকে বলে? নবুয়ত এলমের নাম। কিসের নাম? এলম, জ্ঞান, নলেজের নাম। জ্ঞান কি আমার এখান থেকে আলাদা করতে পারবেন?
চামড়া আমার শরীর থেকে আলাদা করতে পারবেন, কিন্তু চামড়ার যেই রং সেই রংকে আমার থেকে আলাদা করতে পারবেন? তো নবুয়ত যদি জ্ঞানের নাম হয়, নবুয়তকে কি আমার নবী থেকে আপনি আলাদা করতে পারবেন? না। আমার আল্লাহ কি করেছেন? চল্লিশ বছর পর্যন্ত আমার নবীর ব্র্যান্ড তৈরি করেছেন। কি তৈরি করেছেন? ব্র্যান্ড। চল্লিশ বছর পরে আমার নবীর নাম হয়েছে চল্লিশ বছরের মধ্যে আল আমিন, নিরেট সত্যবাদী। সবাই আমার নবীর দরবারে জিনিস খরিদ করতে আসে, টাকা রাখতে আসে, সলা পরামর্শের জন্য আসে। আমার নবীর অনেক কথার সাথে দ্বিমত পোষণ করে, কিন্তু ভরসার স্থল আল আমিন, আশার স্থল আল আমিন, ন্যায় বিচারের স্থল আল আমিন, পরামর্শের স্থল আল আমিন। কেন? কারণ আমার নবীর ব্র্যান্ড তৈরি হয়ে গেছে। যখন ব্র্যান্ড তৈরি হয়েছে তখন আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির। ব্র্যান্ড যখন তৈরি হয়ে গেছে তখন আমার আল্লাহ বলছেন, এবার হাবিব আপনি আপনার কাজ শুরু করেন। আমার ভাইয়েরা, যতক্ষণ পর্যন্ত ব্র্যান্ড তৈরি করতে পারবো না, আমার এই দাওয়াত কেউ গ্রহণ করবে না।
বন্ধুগণ, আমরা এখানে দেখলাম শরীফুল আজম সাহেব এই কথাটাই বোঝানোর চেষ্টা করতেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মসূত্র থেকে নবী, উনি এই কথাটাই প্রমাণ করার চেষ্টা করতেছেন। আসুন বন্ধুগণ, এই এবার আমরা যার বক্তব্য শুনবো উনি হলেন শেখ মুস্তাফিজুর রহমান সাহেব। আসুন উনার বক্তব্য যদি আমরা সুন্দরভাবে শুনি এবং বোঝার চেষ্টা করি তাহলে আসলে ব্যাপারটা কী তা আমরা বোঝার চেষ্টা করব, আমরা বুঝতে বুঝতে পুরো মতো সক্ষম হব। আসুন আমরা এবার মুস্তাফিজুর রহমান সাহেব বক্তব্য শোনার চেষ্টা করি।
দিলেন। সুযোগ সন্ধানী যারা আছে সোশ্যাল মাধ্যমে, আমার লেকচার বলেন, আহমদুল্লাহ সাহেবের লেকচার বলেন, আব্দুল্লাহ সাহেবুল্লাহের লেকচার বলেন, এক্স ওয়াই জেড যে কোনো স্কলারের লেকচার কেটে কেটে অনেকভাবে কিন্তু উপস্থাপন করা যায়। একটা পজিটিভ বিষয়কে কিন্তু নেগেটিভলি উপস্থাপন করা যায়। আর যে ভদ্রলোক এই কথাগুলো নিয়ে আজকে আলোচনা করতেছে, শায়খ আহমদুল্লাহ সাহেবের মূল ভিডিওটা কী ছিল আপনারা দেখবেন, এখন ইউটিউবে আছে। প্রশ্নটা শায়েখ এভাবে পড়ছেন যে এক ভাই প্রশ্ন করেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো চল্লিশ বছরের নবুয়ত পেয়েছেন, এর আগে তিনি নবী ছিলেন না, তাহলে এই চল্লিশ বছর আগে তিনি কোন ধর্ম অনুসরণ করতেন? তাহলে কি আল্লাহ রসুল কোনো ধর্মের অনুসরণ করতেন না, নাকি অনুসরণ করতেন? অনুসরণ করলে কার ধর্ম অনুসরণ করেছেন? আমরা জানি যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিন ধর্ম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসরণ করেছেন। তাহলে শায়েখকে প্রশ্ন করা হয়েছে, সেই প্রশ্নটা আল্লাহ মানে শায়েখ ওখানে উপস্থাপন করেছেন যে আল্লাহ রসুল চল্লিশ বছর তো নবুয়ত পান নাই। প্রশ্নটা এভাবে করাছে, সেই প্রশ্নটা শায়েখ পড়েছে মাত্র, কাট করে নিয়ে যে ওই জায়গাটা ওখানে বসানো হয়েছে। আর এটা নিয়ে আমাদের ভাইয়েরা গোটা দেশ উত্তাল করে ফেলল।
জ্ঞানী মানুষের একটা বিষয় কি জানেন, যে সবসময় তর্কে জড়ায় না, ঝগড়া বিবাদে জড়ায় না। কারণ যেই গাছে যত ফল বেশি সেই গাছটা তত নত বেশি। এই যে আম বড় বড় দেখবেন গাছের উপরে ধরে আছে, যত বেশি আম গাছটা তত নত। এত কথা শায়খ আহমদুল্লাহ সাহেবকে নিয়ে বাংলাদেশে হলো, আমি তো দালাল হয়ে গেছি, মানুষ বলতেছে, কতজন তো আমাকে নিয়ে কত কথা বলতেছে। এতদিন আমাকে নিয়ে কেউ সমালোচনা পৃথকভাবে করেছে, কিন্তু আওয়ামভাবে একটা দুইটা না একাধিক ভিডিওতে আমাকে সমালোচনা করেছে। যে ভাই আমার নিয়ে গালমন্দ করেছে, সমালোচনা করেছে, আমি তার জন্য দোয়া করি, আল্লাহ তাকে হেদায়েত দান করুক, আল্লাহ তাকে মাফ করে দেয়। তার ব্যাপারে আমার কোনো আক্রোশ নাই, বিদ্বেষ নাই। কিন্তু শায়খ আহমদুল্লাহ বাংলাদেশের একটা অ্যাসেট। আহমদুল্লাহরা প্রতি বছর জন্ম নেয় না। আমি মুস্তাফিজ না থাকলে দেশের জাতির দিনের অতটা ক্ষতি হবে না, একজন শায়খ আহমদুল্লাহ না থাকলে এদেশের এ জাতির এ দিনের অনেক বড় ক্ষতি হবে, অনেক বড় ক্ষতি হবে, অনেক বড় ক্ষতি হবে। সুতরাং শায়খ আহমদুল্লাহ সাহেবকে নিয়ে এই কথাগুলো যারা বলতেছে, মূলত শায়খ আহমদুল্লাহ ব্যক্তি আহমদুল্লাহ টার্গেট না, মূলত তার প্রতিষ্ঠান টার্গেট, যাতে করে এই প্রতিষ্ঠানটার উপরে প্রশাসনিক নজরদারি নিয়ে এসে প্রতিষ্ঠানটাকে বন্ধ করতে পারে। কারণ কি, মানুষের ভিতরে একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে। আপনি বিদেশে যান, আউল বাউল ফাউল যারা নাচানাচি গা গাওয়া গাই করে, তাদের ইমেজটা কি বর্তমান জেনারেশনের যুবকদের কাছে, তাদের ইমেজটা কি, আর শায়খ আহমদুল্লাহর ইমেজ কি, মিজানুর রহমান আজহারির ইমেজ কি? আমি যে কথাটি বলতে চাচ্ছি, ফুল ভিডিওটা আগে দেখেন, তারপর আপনারা সিদ্ধান্ত নিন। এবার আসেন দলিল। বলা হচ্ছে কি যে কেউ যদি নবীজিকে বলে যে চল্লিশ বছরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেয়েছেন, তার আগে যদি কেউ বিশ্বাস না করে সে কাফের হয়ে যাবে। যদি এই কথা কেউ বলে, তাহলে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাদের কথা অনুসারে সেই মানে কাফেরের খাতায় তাদের নাম উঠে যায়। নাউজুবিল্লাহি মিন জালিক। কেন বলি? বুখারী শরীফের হাদিস, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বছরও না, দুই বছর না, দশটা বছর তিনি খেদমত করেছেন। তিনি বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দিয়েছেন।
বাআসাহুল্লাহু আলা রাসি আরবাঈনা সানাতান।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ তাআলা নবুয়ত দিয়েছেন চল্লিশ বছরে। তা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন চল্লিশ বছরে নবুয়ত দেওয়া হয়েছে। তাহলে যারা বলতেছে যে চল্লিশ বছরে আল্লাহ নবীকে নবুয়ত দেওয়া হয়েছে, তাহলে সেই কথা অনুসারে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে তো সেই অপবাদ যায়, নাউজুবিল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে চল্লিশ বছরের নবুয়ত এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসের মধ্যে কি বলছেন দেখেন,
ইন্নী লাআরিফু হাজরান বিমাক্কাতা কানা ইউসাল্লিমু আলা ক্বাবলা আন উবআস।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি একটা পাথরকে চিনতাম, আমি নবুয়ত পাওয়ার আগেই এই পাথরটা আমাকে সালাম করত। তো নবুয়ত পাওয়ার আগে পাথর আমাকে সালাম করত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন। তো নবীজি যে বললেন যে আমায় নবী নবুয়ত পাওয়ার আগে পাথর আমাকে সালাম করত, তাহলে নবুয়ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা নির্দিষ্ট সময় পেয়েছেন। এখন আরেকটি হাদিস যেটা দিয়ে সব ভাইয়েরা দলিল পেশ করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের ব্যাপারে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কখন থেকে নবী? তিনি জবাব দিয়েছেন,
কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন।
অন্য বর্ণনায় আছে কুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আদম যখন রূহ এবং মাটির মধ্যে মিশ্রিত ছিলেন তখন থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেয়েছিলেন। এরকম কিন্তু একাধিক বর্ণনা আছে। হাদিসটা কি? হাদিসটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশুদ্ধ হাদিস, যে যখন আদমকে সৃষ্টি করা হয় নাই তখন থেকেই তিনি নবুয়ত পেয়েছিলেন। কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পৃথিবীর বুকে পাঠিয়েছেন, নবীকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর বুকে পাঠিয়েছেন, নবীজি চল্লিশ বছর পর্যন্ত নবুয়ত পান নাই, কিন্তু আগে থেকে নবুয়ত ছিলেন লাউহে মাহফুজে। কোরআন যেমন সংরক্ষিত ছিল, নবীজির স্বীকৃতি লাউহে মাহফুজে এবং আসমানি জগতে, রুহানি জগতে আল্লাহ তাআলা আগেই দিয়ে রেখেছিলেন। সেই স্বীকৃতির সনদ, স্বীকৃতির চূড়ান্ত বাস্তবায়ন আল্লাহ তাআলা চল্লিশ বছরে করেছেন। তাহলে কি সেই হাদিসটাও ঠিক, এই হাদিসগুলোও ঠিক। চল্লিশ বছরে নবীজি নবুয়ত পেয়েছেন, এটা তো সিরাতের ম্যাক্সিমাম কিতাবের মধ্যে আছে, ম্যাক্সিমাম কিতাবের মধ্যে আছে, আমরা তো অস্বীকার করতেছি না সেই বিষয়টা। কিন্তু নবুয়ত চল্লিশ বছরে পেয়েছে, এটাকে কেউ যদি অস্বীকার করে কাফের হয়ে যাবে, ফাসেদ হয়ে যাবে, এ বিষয়টাতে আমরা একমত না, এটা অশুদ্ধ বিষয়। সুতরাং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস একাধিক থাকতে পারে। আমাদের আকীদা হচ্ছে নবীজি চল্লিশ বছরে নবুয়ত পেয়েছেন এবং নবীজির নবুয়তের সিদ্ধান্ত স্বীকৃতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগেই দিয়ে দিয়েছেন। কিন্তু এটা নিয়ে বাড়াবাড়ি, ছাড়াছাড়ি, মারামারি, আর মূলত যদি উদ্দেশ্য হয়ে থাকে শায়খ আহমদুল্লাহকে দমন করা, এ উদ্দেশ্যটা আসলে সফল হবে না। আল্লাহ তাআলা চক্রান্তকারীদের চক্রান্তকে নস্যাৎ করুক, সবাই বলেন আমিন।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম শেখ মুস্তাফিজুর রহমান সাহেব কিভাবে জিনিসটা খুব সুন্দরভাবে একদম ব্যঙ্গে ব্যঙ্গে বোঝানোর চেষ্টা করেছেন।
আল্লাহ সুবহানাহু।
যারা যারা সত্যিকারের এই ভিডিওটি বোঝার জন্য এবং জানার জন্য ক্লিক করেছেন, আশা করি তারা বিষয়টা বুঝতে পারবেন। বন্ধুগণ, আসুন আবার আমরা শেখ আহমদুল্লাহ সাহেব কোন বক্তব্য দিয়েছিলেন, কি বক্তব্য দিয়েছিলেন এবং কোন বক্তব্যের উপর ভিত্তি করে ওনার সঙ্গে এত জলগুলা হয়েছে বক্তব্য নিয়ে, আসুন আমরা শেখ আহমদুল্লাহ সাহেবের সেই বক্তব্যটা শোনার চেষ্টা করি।
প্রশ্ন হলো, নবুয়তের পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। নবুয়তের পূর্বে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম কি ছিল? যদি বলেন যে কোন ধর্মে অনুসরণ করতেন না, তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি? উনি নবী হয়েছেন কত বছর বয়সে? চল্লিশ বছর বয়সে। তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে চল্লিশ বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল?
এর উত্তর হলো যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত হাদিস, যেটি বুখারীতে আসছে, মুসলিমে আসছে, তিনি বলেছেন যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াখলু বিগার হিরা ইয়াতাহান্নাফ ফি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার আগে হেরা গুহায় গিয়ে ইবাদত বন্দেগী করতেন। ইয়াতাহান্নাফ এর তরজমা ইবনে হাসান হাজার আসকালানী রাহিমাহুল্লাহ অনেকে বলেছেন ইয়াতাহান্নাফ, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের যে দ্বীন হানিফ ছিল, ওই দ্বীন হানিফের উপরে তিনি অটল থাকতেন, অবিচল থাকতেন। সমাজের বিভিন্ন অপরাধ, এগুলোর যে আপনার কি বলে এটাকে, এগুলোর যে ছোঁয়া, এগুলোর যে আঁচ, এগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে তিনি লাগাতে দিতেন না, বরং তিনি হেরা গুহায় গিয়ে আল্লাহর ইবাদত বন্দেগী করতেন। ইব্রাহিম আলাইহিস সালামের যে মিল্লাত ছিল, মিল্লাত ইব্রাহিমই যেটাকে বলা হয়, এই মিল্লাত ইব্রাহিমের উপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন। তাহলে তার নবুয়তের আগের যে সময়টা, এই সময়টাতে তার যে দিন ছিল, এটা ছিল দিন ইব্রাহিম। কোন দিন ছিল? তার বাবা পূর্বপুরুষ ইব্রাহিম আলাইহিস সালামের দিন এবং মিল্লাতের উপরে ছিলেন, এবং সেই মিল্লাত, সেই আকীদা এবং সেই ইমানের উপরে থেকে তিনি গারে হেরায় গিয়ে আল্লাহ তাআলার জিকির, আল্লাহর স্মরণ, দোয়া করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় জন্ম হয়েছে তার, মক্কায় বড় হয়েছেন, চল্লিশটা বছর নবী হওয়ার আগ পর্যন্ত এখানে কাটিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী হওয়ার একটা প্রমাণ এটাও যে চল্লিশ বছর একটা সমাজে একটা অন্যায় এবং শিরকের সমুদ্রের মধ্যে ছিলেন, কিন্তু শিরকের এক ফোঁটা পানি, কাদা, ময়লা, নোংরা কোনো কিছু তার শরীরকে, তার ব্যক্তিত্বকে, তার আমলকে, তার বিশ্বাসকে এক মুহূর্তের জন্য স্পর্শ।
তো আমরা শেখ আহমদুল্লাহ সাহেবের সেই বক্তব্যটা শোনার চেষ্টা শুনলাম এবং বোঝার চেষ্টা করলাম যে শেখ আহমদুল্লাহ সাহেব সাহেবকে কী প্রশ্ন করা হয়েছিল এবং কোন প্রশ্নের উত্তরে তিনি এই কথাটা বলেছিলেন। এই সম্পূর্ণ ভিডিওটি না দেখে আমাদের আমাদের মধ্যে থেকে অনেকে বড় বড় মেহফিলের মধ্যে এসে একে অন্যের বদনাম, একে অন্যের প্রতি গীবত, একে অন্যকে ফতোয়া দেওয়া আরম্ভ করে দেয়। বন্ধুগণ, আমাদের আলম সমাজের প্রতি এটাই অনুরোধ করতে চাই যে কোনো আলিমের আলিমর আলিমের কোনো বক্তব্য বক্তব্যের উপর ভিত্তি করে আপনার বক্তব্য দেওয়ার আগে কমসে কম এই বিষয়বস্তু বা কি বলেছেন ভালো করে যাচাই বাছাই করে তারপরে বক্তব্য দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে বলে আমি মনে করি। আপনি কি মনে মনে করেন তা ভিডিওর কমেন্টে অবশ্যই জানাবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।